দর্শক, আজকে রেনু চাষের বিষয় নিয়ে আলোচনা করব। তো এই পুকুরে আমি রেনু ছেড়েছিলাম, আজ ছয় দিন আগে রেনু ছেড়ে দিয়েছি। রেনু ছাড়ার আগে কীটনাশক, পোকানাশক, জীবাণুনাশক ব্যবহার করা হয়েছে। তার আগে চুন ব্যবহার করা হয়েছে, আর তার আগে কিন্তু পুকুরটাতে গ্যাস করা ছিল। তো দর্শক, যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিন। এবার মূল আলোচনায় আসি। তো প্রথমে তো এ পুকুরে মাছ ছিল, মাছ থাকার পরে মাছ তুলে নেওয়ার পরে রাক্ষসী মাছ নিধনের পরে রাক্ষসী মাছ নিধন করার জন্য কিন্তু এখানে বিষ প্রয়োগ করা হয়েছিল। বিষ প্রয়োগ করার পরে সব সমস্ত রাক্ষসী মাছ যখন মারা যায় তার তিন থেকে চার দিন পরে পুকুরে চুন প্রয়োগ করা হয়েছে, শতাংশ প্রতি পাঁচশো গ্রাম করে। আর তার তিন দিন পরে জীবাণুনাশক আর ছোট ছোট হাঁস পোকা, উকুন পোকা, এই সমস্ত পোকা নিধন করার জন্য রেনু ছাড়ার আগে কিন্তু একটি বিষ প্রয়োগ করা দরকার পড়ে, সেটি করা হয়েছিল। সেটি জীবাণুনাশক হিসেবে আমরা প্রয়োগ করি। ঠিক তার তিন দিন পরে কিন্তু এই পুকুরে রেনু ছাড়া হয়েছে। পুকুরটিতে দেখুন, পুকুরটির সাইজ এরকম একটি পুকুরে দুই কেজি পরিমাণ ব্রিকেট, বিঘেট বিঘেট আর গ্রাস কাপ রেনু দেওয়া হয়েছে। তো বিঘেট রেণুটি, বিঘেটের রেণুটি খুব সুন্দর দেখা যাচ্ছে। গ্রাস কাপটি একটু কম ছিল, যার কারণে সেটি ভালো মতো দেখা যাচ্ছে না। তো আশাতীত, যা আশা করেছিলাম তার চাইতেও ভালো এখানে রেণু প্রোডাকশন হয়েছে এবং মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন পরেই কিন্তু এখান থেকে এই রেণুগুলো ধানি আকারে বিক্রি হয়ে যাবে। তারপরে কিন্তু আবারও আবারও এখানে কিন্তু রেণু ছাড়া হবে প্রসেস করে নিয়ে। তো আজ ছয় দিন, গতকালে আমি কিন্তু এখানে সার প্রয়োগ করেছিলাম শতাংশ প্রতি পঞ্চাশ গ্রামে, শতাংশ প্রতি পঞ্চাশ গ্রাম হারে কিন্তু ইউরিয়া হালকা একটু ছিল আর টিএসপিটাই ছিল বেশি, টিএসপি প্রয়োগ করা হয়েছে আর অল্প থার্টি পার্সেন্টের মতো আমি এখানে ইউরিয়া প্রয়োগ করেছি। তো গতকাল আমি সকালে ইউরিয়া সার প্রয়োগ করি, ইউরিয়া না শুধু টিএসপি আর ইউরিয়া মিশাল করে, টিএসপির সাথে তিরিশ পার্সেন্ট হারে কিন্তু ইউরিয়া ছিল। আর আজকে কিন্তু এসে দেখি জল কিন্তু মোটামুটি সবুজ আকার ধারণ করতে শুরু করে দিয়েছে। গতকালকে কিন্তু এরকম জল ছিল না, গতকালকে এখানে জল ছিল একেবারে কালো, কালচে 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 জল ছিল। আজকে কিন্তু সবুজাভ হয়ে গেছে। আর দুই তিন দিনের ভিতর কিন্তু এই জলটি আরও সবুজ আকার ধারণ করবে। এবার বলি রেনুকে আমি কি খেতে দিয়েছি। রেনু ছাড়ার দিন বিকেল থেকে কিন্তু আমি এখানে শুধুমাত্র ময়দা প্রয়োগ করেছি। আমি সাধারণত একদিন পরে কিন্তু রেনুকে খাবার দিই ছাড়ার পরে, পুকুরে ছাড়ার পর। কিন্তু এই পুকুরে রেনু ছাড়ার সকালে ছেড়েছি আর বিকেল থেকে কিন্তু আমি খাদ্য দেওয়া শুরু করেছিলাম। দুই কেজি রেনুর জন্য আমি কিন্তু প্রথম দিন দেড় কেজি ময়দা প্রয়োগ করি, আর পরের দিন থেকে মোটামুটি চার পাঁচ দিন পর্যন্ত তিন কেজি, সকালে দেড় কেজি আর বিকেলে দেড় কেজি, এইভাবে সকাল বিকেলে মিলে প্রতিদিন তিন কেজি হারে কিন্তু আমি এখানে ময়দা প্রয়োগ করি। পাঁচ দিন পর থেকে মানে গতকালকে আমি কিন্তু এখানে কিন্তু এই যে খোল ভিজানো আছে, খোল কিন্তু আমি পঞ্চম দিন থেকেই খোল কিন্তু আমি দেওয়া শুরু করি। একদিন আগে খোলটি ভিজানো ছিল আর একদিন পর থেকে খোলটি প্রয়োগ করা শুরু করেছি। আজকে এইমাত্র আসলাম পুকুরে, এখন কিন্তু আমি খোল প্রয়োগ করব। খোলের মাত্রা হবে ঠিক শুকনা খোল তিন কেজি ভিজিয়ে রাখলে যে পরিমাণ হবে ঠিক ততটুকু খোলই আমি কিন্তু এখানে প্রয়োগ করব। মানে আমার এই বস্তাতে যদি ছয় কেজি করে যদি আমার বস্তাতে যদি খোল থাকে, তাহলে সেই খোলটা আমি কিন্তু দুই দিনে শেষ করব। এক বস্তা খোল দুই দিন। তার মধ্যে আমি গতকালকে এবং আজকে কিন্তু দিনে একবার খোল প্রয়োগ করব, আর সামনে দিন থেকে কিন্তু আমি দিনে দুইবার করেই যেই পরিমাণ খোলটি আমি একদিনে দিতাম সেই খোলটি আমি কিন্তু দুই দিনে শেষ করব। না, দুইবারে শেষ করব। সকালে একবার দিব আর বিকেলে আরেকবার দিব। তো এইভাবে চলতে থাকবে একেবারে যতদিন পর্যন্ত আমি রেণুটাকে ধানি আকারে বিক্রি না করব ততদিন পর্যন্ত কিন্তু আমার এইভাবে এখন শুধুমাত্র খৈল প্রয়োগ চলবে। তো অনেকে রেণু ছাড়ার পরে ডিম ডিম দিয়ে থাকে ময়দার সাথে, কিন্তু আমি কখনো আমার কোনো পুকুরে ডিম প্রয়োগ করি না। বাংলা মাছের মানে কার্প জাতীয় মাছগুলোর রেণুতে আমি কখনোই ডিম দিই না, কারণ পুকুরেই রয়েছে যে ছোট ছোট জুও প্লাঙ্কটনগুলো যেগুলো রয়েছে, ডাফনিয়া বলে থাকে অনেকে, অনেকে সুজি পোকা বলে, সেগুলো কিন্তু প্রোটিনের কাজ করে, যার কারণে আলাদা করে প্রোটিনের জন্য ডিম খাওয়ানোর প্রয়োজন পড়ে না বাংলা মাছের জন্য। তো এভাবে আমি কিন্তু প্রতি মাসে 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 বড় সাইজের পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমি ধানি পোনা সেল করে থাকি। এক মাসের মধ্যে কিন্তু আমার ধানি সব সেল হয়ে যায়। আজকে যদি রেণু ছাড়ি সেটি আমার এক মাসের মধ্যে কিন্তু ইচ্ছে করলে সেল হয়ে যায়। আর যদি মনে করি যে না আর একটু ওজন বাড়াবো, তাহলে দেড় মাস দুই মাস পর্যন্ত রাখি। অনেক সময় হ্যাচারিতে রেণু পাওয়া যায় না, যার কারণে যখন দেখি রেণুর সমস্যা, মানে রেণু নিতেই হবে, না হলে এক মাসের মধ্যে আমি রেণু পাবো না, সেই সময় কিন্তু আমি খুব তাড়াতাড়ি যা আমার ধানি পোনা থাকে সব কিন্তু আমি চেষ্টা করি এক মাসের মধ্যে সব বিক্রি করে দিতে। এছাড়া যখন সব সময় রেণু আমি পাই সেই সময় কিন্তু আমি দেরি করে মাছ একটু চেষ্টা করি। বিভিন্ন পুকুরে আমি কিন্তু পঁচিশ দিনের মাথা বা পনেরো দিন থেকে শুরু করে পঁচিশ দিনের ধানি পোনাগুলোকে কিন্তু আমি বিভিন্ন পুকুরে কিন্তু আমি সরিয়ে রাখি বড় করার জন্য। এক এই পুকুর থেকে আমি কিছু বিক্রি করে দিলাম, কিছু অন্য পুকুরে নিয়ে রাখলাম, সেটা আবার এক মাস পরে দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে ওজনে। যার কারণে মাঝে মধ্যে আমি ওইভাবেও আমার যখন পুকুর খালি থাকে তখন কিন্তু একসাথে সব বিক্রি না করে আমি কিন্তু বিভিন্ন পুকুরে অন্য অন্য পুকুরে পার করে রাখি, আর সেখান থেকে কিন্তু অল্প অল্প করে বিক্রি করতেই থাকি। এইভাবে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ধানি পোনা আমার বৃদ্ধি পায়। এই দুই কেজি ধানি দুই কেজি রেণুটি আমি যখন বিক্রি করব মোটামুটি দশ থেকে পনেরো মনের মতো আমার কিন্তু সেল হয়ে যাবে ধীরে ধীরে যদি আমি বিক্রি করি। আর একবারে যদি বিক্রি করে দিই তাহলে চার থেকে পাঁচ মনের মতো হবে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে। এতে করে আমার কিন্তু আবারও রেনু ছাড়ার দরকার পড়ে। রেনুর আমাদের এলাকায় কিন্তু রেনুর দামও অনেকটা বেশি, খরচ হয় বেশি, যার কারণে এখন এই বছরের মধ্যে আমি বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করছি আমি আমার অন্য অন্য পুকুরে ছোট ধানি পোনাকে একটু কিছুদিন বা পনেরো দিন বা এক মাস রাখার পরে বিক্রি করলে আমার কিন্তু ওজন কিন্তু বহুগুণে বেড়ে যাবে। সেই কারণে আমি কিন্তু চেষ্টা করছি এবছর এখান থেকে আমি ধানি পোনাগুলোকে কিছু বিক্রি করে দেব আর কিছু অন্য পুকুরে পার করে সেখানে বড় করব, সেখান থেকে আবারও ধীরে ধীরে আমি বিক্রি করব। তো রেনু চাষের এইভাবে সুন্দরভাবে যদি রেনুকে যদি ধীরে ধীরে বিক্রি করা যায় তাহলে দুই চার পাঁচ কেজি রেনু প্রচুর টাকায় বিক্রি করা সম্ভব। অনেক সময় আমার এক কেজি রেনু মোটামুটি সত্তর থেকে আশি হাজারেরও বেশি টাকা বিক্রি হয়ে যায়। অনেক সময় দেখা গেল খুব যদি ভালো হয় সেই ক্ষেত্রে এক কেজি রেনুর গড় হিসাব করলে দেখা যায় আমার বেশিরভাগ ক্ষেত্রেই সত্তর থেকে এক লাখের উপরে বিক্রি হয়ে থাকে এক কেজি রেনুটা যখন আমি ধানি আকারে ধীরে ধীরে বিক্রি করব। সেক্ষেত্রে সময় লাগে দেড় থেকে দুই মাস, অনেক সময় তিন মাস পর্যন্ত চলে যায়।
কিন্তু ভালো একটা লাভ দিয়ে বিক্রি করা যায় রেনু চাষ করার পর। আর যখন ঘন ঘন রেনু উৎপাদন করা হবে, রেনু থেকে ধানই পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতর বিক্রি করার যখন চিন্তা করা হয় তখন কিন্তু একটু কম হয়। তখন বিক্রি হবে হয়তো পাঁচ মণ বা চার মণ, এক কেজি বা দুই দুই কেজির দুই কেজি রেনু থেকে চার পাঁচ মণ ধানে পোনা হবে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে। অনেক সময় খাওয়ার দেওয়ার উপর নির্ভর করে কিন্তু মাছের বৃদ্ধি, ওজন কম বেশি হয়ে থাকে। যে পুকুরে ভালো মতো খাবার পায় এবং জলের প্যারামিটার ভালো থাকে, জল বেশি থাকে, সেই পুকুরে রেনু কিন্তু ওজন কিন্তু প্রচুর বেড়ে যায়। রেনু থেকে ধানি যখন পোনা আমরা তৈরি করি সেই ক্ষেত্রে কিন্তু মাছের বৃদ্ধি অধিক হলে কিন্তু প্রচুর লাভ হয়। তো যারা মনে করবেন যে রেনু চাষ করব, তারা বুঝে সুঝে রেনু চাষ করবেন। সবাই রেনু চাষ করতে পারে না। রেনু চাষ অত্যন্ত লাভজনক হলেও সবাই কিন্তু রেনু পুকুরে ছাড়ার পর কিন্তু বাঁচাতে পারে না। আমার কিছু গোপন সিক্রেট রয়েছে যার কারণে আমার রেনু কখনো মারা যায় না। খুব ভালো মতো প্রোডাকশন আমি পেয়ে থাকি, ভালো ধানিপোনা উৎপাদন করতে পারি রেনু থেকে, যার কারণে আমার কোনো লস নেই। তো নতুন যারা যারা নতুন চাষ করার কথা চিন্তা করছেন তারা কিছুটা ধৈর্য, কিছুটা সময় নিয়ে চেষ্টা করবেন। প্রথমে অল্প পরিসরে ছোট আকৃতির দুই তিন বিঘার পুকুরগুলোতে চেষ্টা করবেন বাঁচাতে পারেন কিনা, তারপর ধীরে ধীরে এগোবেন। রেনু চাষের জন্যে কিন্তু দুই বিঘা, তিন বিঘা এই ধরনের ছোটোখাটো পুকুরগুলো, মাঝারি সাইজের পুকুরগুলো কিন্তু খুব ভালো ফলাফল দিয়ে থাকে। আর একটা গোপন বিষয় হচ্ছে, যদি অতিরিক্ত, যেমন ধরুন এখন যে পরিমাণ সবুজ জল রয়েছে এই পুকুরে, এর ডবল যদি সবুজ যদি হয়ে যায়, মানে ফাইটোপ্লাঙ্কটন যদি অধিক পরিমাণে যদি পুকুরে যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু রেনু টিকবে না। আমি টিকাতে পারি, আমি বিভিন্ন রকম মেডিসিন প্রয়োগ করে তারপরে ওই রকম পুকুরে দিই, তারপরেও দেখি যে প্রোডাকশন ভালো হয় না, কিছুটা কম হয়। আর ফ্রেশ জল রয়েছে, ধরুন মাটি দেখা যাচ্ছে, জল পরিষ্কার রয়েছে, সাদা রয়েছে, সেই ক্ষেত্রে যদি রেনু প্রয়োগ করা হয় তাহলে কিন্তু যে কারো রেনু কিন্তু টিকবে, রেনু কিন্তু একটাও কাটবে না, মরবে না। খুব ভালো একটা খুব ভালো পোনা পাওয়া যেতে পারে যদি জল যদি পরিষ্কার হয়। তো এই সাধারণত যারা নতুন চাষ করবেন তারা এই একটি বিষয় শুধু মাথায় রাখবেন যে জলের কালার কীরকম, অতিরিক্ত সবুজ নাকি সবুজ কম। তো নতুন যারা রেনু চাষ করতে চান তারা সবুজ জল থাকলে রেনু ছাড়বেন না, বাঁচাতে পারবেন না নয়তো। সবসময় চেষ্টা করবেন পরিষ্কার জলে ছাড়ার জন্য। পুকুরের জল যে করে হোক পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার অনেক রকম পদ্ধতি রয়েছে, তার মধ্যে সবচাইতে ভালো হচ্ছে অধিক মাত্রায় চুন যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু ফাইটোপ্লাঙ্কটন কিন্তু থাকবে না। চুন প্রয়োগ করতে হবে বেশি করে, বিঘাতে মানে শতকে শতাংশে এক কেজি হারে যদি চুন প্রয়োগ করা যায় তাহলে কিন্তু অতিরিক্ত সবুজ জল থাকলেও কিন্তু ফাইটোপ্লাঙ্কটনগুলো মরে গিয়ে জলের কালার সাদা হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু রেণুর জন্য কিন্তু চাষের রেনু চাষের জন্য খুব ভালো কাজ করবে, রেনু কিন্তু মরবে না। তো নতুন যারা চাষ করবেন তারা এই একটি বিষয়ের উপর নজর দেবেন। জলে অনেক অনেক রকম প্যারামিটার চেক করার বিষয় আছে, কিন্তু আমি কখনোই জলের পরীক্ষা নিরীক্ষা চালাই না। আমি শুধু কালার দেখি আর রেনু ছেড়ে দিই। এতে আমি কখনো কিন্তু লোকসান আমার কিন্তু কখনোই হয় না। আমার প্রতিবারই গেল বছর একেবারে আমি যেখানে যেটা আশা করেছি তার চাইতেও বেশি পেয়েছি এবছর, কিন্তু গেল বছরের চাইতেও গত বছরের চাইতেও কিন্তু এবছর আমার রেনু কিন্তু আরও বেশি ভালো ফলাফল আমি পেয়েছি। তো আজকে এই পর্যন্তই আমি আলোচনা করলাম। যারা নতুন চাষ করতে চান বন্ধুরা তারা চেষ্টা করুন, প্রথমে ধীরে ধীরে শুরু করুন, ভালো হ্যাচারি থেকে রেনু সংগ্রহ করুন, ভালো মতন ভালো মতন পুকুরের যত্ন নেবেন, তাহলেই কিন্তু রেনু করা সম্ভব। আর যদি মন করেন যে পুকুরে ফেললাম, জল দেখলাম না, বুঝলাম না, যে কোনো জলে আমি ফেলে দিব, সেখানে অধিক পোকা বা ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন অত্যাধিক যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু রেনু হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। যা খরচ করবেন সেই রেনুর পিছনে সব কিন্তু লস হয়ে যাবে। আমার আগে কিন্তু প্রচুর লস হয়েছে, এখন কিন্তু আর কোনো সময় রেনু চাষে লস হয় না, সব সময় শুধু লাভই হয়ে থাকে। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, পরবর্তী video তে আমি আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব মাছ চাষের। তো সে পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকুন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আমার মাছের তথ্যগুলি যদি ভালো লাগে তাহলে আমার video তে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।